सारा बिषयটাকে চারজন মানুষ শাসন করেছিল পাঁচজন না চারজন বলেছে চারজনের মধ্যে দুইজন হচ্ছে মুসলিম এবং দুইজন হচ্ছে বিদর্ভি মুশরিক কাফের তো এই দুইজন মুসলিমের মধ্যে কে ছিলেন একজন ছিলেন নবী আর একজন ছিলেন আল্লাহর ওলী একজন নবীর মধ্যে তিনি যিনি হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম নাম শুনতে তোমরা পশু পাখির কথা বুঝতে পশু পাখির সাথে কথা বলতে এই সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়াটাকে শাসন করছে আরেকজন হচ্ছে জুল কারণ তিনিও সারা দুনিয়াটাকে আল্লাহর একজন মুসলিম বান্দা আল্লাহর একজন কাটি বান্দা আল্লাহর একজন সেই সারা আর দুইজন নাফরমান বান্দা আল্লাহর দুইজন নাফরমান বান্দাও যারা সারা সারা শাসন করে একজন হচ্ছে নফরুদ যে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সময় ছিল যে ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনের মধ্যে ফেলেছিল নমরুদের নাম তোমাদের মনে আছে না এই নমরুদ সারা দুনিয়াটাকে শাসন করেছিল আরেকজন হচ্ছে বক্তে নসর যে ছিল একজন নবীর সময় দানিয়াল আলী সালাতামের সময় বখতে নসর নামে একজন শাসক ছিল যিনি এই সারা দুনিয়াটাকে শাসন করছে সে ছিল নাফরমান মুশ্রিক সে বাইতুল মুকাদ দেশে অনেক বড় ধরনের হত্যাকাণ্ড চালিয়েছিল যেখানে অনেক মুসলিমকে হত্যা করেছিল